আপনার নিজের শরীরকে আপনি নিজেই বন্ধ করতে পারবেন এবং যাবতীয় বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এটা হলো শরীর বন্ধের তাবিজ। তো বন্ধুরা, যারা আপনারা শরীর বন্ধের কাজ পারেন না এবং নিজের শরীরকে বন্ধ করতে চান এবং যাবতীয় বিপদ থেকে মুক্তি পেতে চান, অথবা ধরো আপনার ভয় লাগে রাত্রে কোথাও থেকে আসছেন, ধরো আসতে আসতে পেছন থেকে কিছু একটা মনে হচ্ছে ভয় লাগছে এবং আতঙ্ক টাইপের হয়ে যাচ্ছেন আপনি, আপনার রাত্রে ঘুমের ঘোরে ভয় লাগছে, স্বপ্ন দেখছেন, বাজে বাজে স্বপ্ন দেখছেন, যার আপনার রাত্রে ঘুম হচ্ছে না এবং আপনি পেরেশানের ভিতরে আছেন। তো আপনাদেরকে আমি টেনশান করতে মানা করব। জাস্ট এই তাবিজটা দিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে ওই প্রবলেম থেকে, ওই জটিল প্রবলেম থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। এর নিয়ম প্রণালী ডিটেলস বিষয় আমি ভিডিওর ভিতরে আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেবো। আপনারা আশা করছি বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কাটবেন না। তো বন্ধুরা, তাবিজটাকে পরিষ্কার করে দেখেন, আগে তাবিজটা পরিষ্কার করে বিষয়টা দেখেন। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাবার বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা এই কাজটা আমাকে দিয়ে করিয়ে নিতে চান, আমি করে দিব। কোনো রকম ভাই টাকা পয়সা কিছু দিতে হবে না, জাস্ট অ্যাড্রেসটা দিলে হবে, নাম ঠিকানা দিলেই আমি করে দিতে পারবো, করিয়ে তার কাছে পাঠিয়ে দিতে পারবো তাবিজটা ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা নিজেরা এই কাজটা করতে চান কীভাবে করবেন, পরিষ্কার করে সাদা কাগজে এই নকশাটা লিখতে হবে। তার আগে আরও কিছু বিষয় আমি আপনাদেরকে বলি। যখন তাবিজটা করবেন এবং বুঝতে যদি অসুবিধা হয় বা আপনার ধরো এই তাবিজটা করতে অসুবিধা হচ্ছে, আপনি আমার থেকে পরিষ্কার করে জেনে নেবেন। আমার ব্যক্তিগত নাম্বার, পার্সোনাল নাম্বার আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দিয়ে রাখি, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং বিষয়টা বুঝতে পারেন। এবং অন্য কোনো জটিল প্রবলেমের ভিতরে যদি আপনারা পড়ে থাকেন, সমস্ত বিষয় আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। কোনো আপনাদেরকে টেনশন করার কোনো কারণ নেই। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, পার্সোনাল নাম্বার আছে আমার ভিডিওর ভিতরে দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা কাজের বিষয় বুঝতে বা জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পরিষ্কার করে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই তাবিজের নিয়মটা আপনাদেরকে আমি বলে দেই। তার আগে বিষয়টা আর একটা বিষয় ভালো করে বলি। যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এই তাবিজের নিয়মটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি এবং আপনারা বিষয়টা ভালো করে বুঝে নেন। পরিষ্কার করে সাদা কাগজে নকশাটা লাল কালি দিয়ে অঙ্কন করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার। বিষয়টা ভালো করে শুনে নেন। পরিষ্কার করে সাদা কাগজে লাল কালি দিয়ে নকশাটা অঙ্কন করতে হবে। করবার পরে এতে একটু তামার কোনো পাত জাতীয় একটু জিনিস দিতে হবে। তাও যদি না পান আপনারা তাহলে একটু একটু সীসা দিবেন, সীসা অল্প একটু সীসা দিবেন, দিয়ে মাদলি দিবার পরে এই তাবিজের নিচে আপনার নাম, আপনার পিতার নাম লিখবেন। ছেলেরা যদি করেন ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়েরা যদি করেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবার পরে তারপরে এই তাবিজের ওপরে অল্প একটু সীসা দিবেন। দেওয়ার পরে লোহার মাদলিতে এই তাবিজটি ভরবেন লোহার মাদলিতে, এই অল্প একটু তাবিজের উপরে সীসা দিবেন, দেওয়ার পরে নিচে নামটা লিখবেন, লেখার পরে তাবিজটা ভাঁজ করে লোহার মাদলিতে ভরবেন। ভরবার পরে আপনারা কি করবেন, কালো কার দিয়ে আপনার কোমরে আপনি বেঁধে রাখবেন। ইনশাল্লাহ দেখবেন ওই প্রবলেম থেকে, জটিল প্রবলেম থেকে অবশ্যই অবশ্যই আপনারা মুসিবত থেকে মুক্তি পাবেন এবং আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এবং রাত্রে চলাফেরা করতে করতে দেখা যাচ্ছে আপনার পিছন থেকে কোনো একটা কিছু মনে হচ্ছে যে পিছন থেকে কেউ আসছে বা কেউ একজন ডাকছে বা আতঙ্ক টাইপের হয়ে যাচ্ছেন, কোনো একটা সামা দেখছেন, অথবা রাতের ঘুমোতে ঘুমোতে খারাপ খারাপ স্বপ্ন দেখছেন যেটা আপনি সহ্য করতে পারছেন না, আপনার রাত্রে ঘুম হচ্ছে না, টেনশানে ভুগছেন, ঠিক আছে? তাহলে ওই প্রবলেম থেকে অবশ্যই অবশ্যই আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, যতটুকু পারছি আমি আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন চ্যানেলটা বড় হওয়ার জন্য। এবং যাবতীয় প্রবলেমের জন্য আপনারা যদি প্রবলেমে পড়েন, বিপদে পড়েন, আল্লাহ না করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, আমি এই দোয়াই করি। এবং আপনারা যদি মানে বাই চান্স ধরো কোনো একটা বিপদ আপদে পড়ছেন, ধরো পরিবারের কোনো অশান্তি বা বশীকরণের বিষয়, বিচ্ছেদের বিষয়, যাবতীয় বিষয়, শত্রুর থেকে আক্রমণ হচ্ছেন, যদি এরম কোনো প্রবলেমের ভিতরে পড়েন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে রাখছি, ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমি যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এবং যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ, লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা লাইক দিবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই কি, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।